শুনানিতে যে জিনিসগুলো উঠে এলো সেগুলো আমি আপনার প্রশ্ন অনুযায়ী সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করছি। প্রথম কথা হচ্ছে যে নতুন বেঞ্চ, নতুন ফরমেশন, শোনার ধরন এবং প্রক্রিয়াও আলাদা, আগের মতো কিছুই নয়। সেটা যারা লাইভ দেখেছেন তারা নিশ্চয়ই জানেন এবং যারা উপস্থিত ছিলেন তারাও বুঝতে পারলেন। এবার উনি ভাগ করে করে দিচ্ছিলেন যে কাদেরকে শুনবেন, কতক্ষণ শুনবেন, এটা চিফ জাস্টিস অফ ইন্ডিয়া নিজেই ভাগ করে করে সময় করে করে দিচ্ছিলেন। এবার প্রথম হচ্ছে 65B নিয়ে যেটা বলছেন, এবার 65B নিয়ে চিফ জাস্টিসের নিজের কনসেপশন এতটাই ক্লিয়ার যে উনি ফার্দার কিছু শুনতে রাজি হলেন না, এটাই আমার মনে হলো। মানে উনি 65B কি জিনিস এভিডেন্স অ্যাক্টের সেইটা সম্পর্কে ওনার নিজের ধারণা খুব পরিষ্কার, যে কারণে উনি কিন্তু ওখানে নতুন করে কিছু অ্যাড করতে দিলেন না। ওনার বক্তব্য হচ্ছে, যদি একটা উদাহরণ সহকারে বোঝাই তাহলে হচ্ছে, ধরুন আপনি একটা কম্পিউটারকে অপারেট করেন বা আপনার অফিসের একটা কম্পিউটার, সেই কম্পিউটার থেকে আপনি আমাকে একটা ডকুমেন্টস প্রিন্ট আউট করে দিলেন এবং প্রিন্ট আউট কপিটা আমি নেওয়ার পর আপনাকে বললাম যে এই ডকুমেন্টসটা যে আপনি আমাকে দিলেন এটা আমাকে একটু সার্টিফাই করে দিন। তো আপনি আপনার কম্পিউটার থেকে বার করা ডকুমেন্টসটা সার্টিফাই করে দিলেন আমাকে যে এই ডকুমেন্টসটা এই কম্পিউটার থেকে বার করে আমি হার্ড কপি দিলাম। এটাই হচ্ছে চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার মতে অ্যাকচুয়াল 65B। এইখানটাতে যেটা উনি এক্সক্লুড করছেন, যেটাকে উনি বলছেন, যেটা পিটিশনাররা অনেকে বলতে চাইছে যে না, এর অথেন্টিসিটি, এই ডকুমেন্টসটা যে জেনুইন, তার সার্টিফিকেটটা কোথায়, সেইগুলো কোনো মতে এর সঙ্গে যুক্ত হবে না। এটাই চিফ জাস্টিস অফ ইন্ডিয়া বলছিলেন যে 65B মানে এই কম্পিউটারের ডকুমেন্টস, এটা এইটুকুই শুধু সার্টিফাই করা সম্ভব। সেইখানটাতে এইটুকু এই ডকুমেন্টসে যে জাল করা হয়নি, ডকুমেন্টসে যে কম্পিউটারে যেটা স্টোর ছিল সেটা যে অরিজিনাল ডকুমেন্টস, তাতে কোনো রকম ম্যানিপুলেশন ঘটেনি, এইটা 65B এর সার্টিফিকেটে আসা সম্ভব নয়, এটা বললেন। সুতরাং এখান থেকে পরিষ্কার যে উনি 65B নিয়ে যে আর্গুমেন্টগুলো এতদিন ধরে চলছিল, যার ভিত্তিতে হয়তো স্টে হয়েছে এই অর্ডারটা, সেইটা কিন্তু উনি নাকচ করলেন। ছোট করে বলতে গেলে নাকচই করলেন। এটা অ্যাকচুয়াল কথা। এবং এইটা টু সাম এক্সটেন্ট যারা রিট পিটিশনার রেসপন্ডেন্ট তাদেরও হয়তো সাবমিশন যে 65B নিয়ে বেশি আলোচনার স্কোপ নেই, 65B হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যেরকম ব্যাখ্যা করেছে সেটাই যথাযথ, ওইটুকু সার্টিফাই করে দিয়েছে, এই কম্পিউটারে এটা পেয়েছি, এইটুকুই যথেষ্ট। এবার পিটিশনাররা এখানে যারা এসএলপি করে যারা চাকরি বাতিলের বিরুদ্ধে লড়ছেন যে না আমাদের চাকরি বাতিল করা চলবে না, তাদের বক্তব্য হচ্ছে যে এইটা যে জেনুইন, এটা যে ম্যানিপুলেশন হয়নি, এইটা কেন সার্টিফিকেটে নেই, এই সমস্ত কিছু দরকারও নেই, এটাই চিফ জাস্টিস বললেন। ঠিক আছে, এটা গেল একটা। সুপার নিউমারিক নিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া হয়নি, স্টেটের স্ট্যান্ড টানতে চেয়েছে স্টেট, তো স্টেটের স্ট্যান্ডটাকে হাওয়ায় ভাসিয়ে দিল স্টেট। স্টেটের বক্তব্য হচ্ছে যে ওটা গ্রুপ সি গ্রুপ ডির জন্য ছিল, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা এখন ওগুলো নিয়ে কিছু করছি না, যেহেতু সুপ্রিম কোর্ট অলরেডি সেই ইনভেস্টিগেশনে কোনো কোর্সিভ অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে স্টে দিয়েছে, ওখানে আমরা নতুন করে কিছু অ্যাড করতে চাইছি না, এটাই বললেন। ওটা নিয়ে খুব বেশি নাড়াচাড়া হয়েছে সুপার নিউমেরিক নিয়ে, তা নয়। হ্যাঁ, তৃতীয় হচ্ছে যে দীর্ঘক্ষণের শুনানিতে যেটা বারবার উঠে এলো, তা আপনারা দেখে থাকবেন যে এখানে তো ভারতের যত বিখ্যাত আইনজীবী আছেন, যাদের নাম আমরা পসিবলি শুনে থাকি যে অমুক আইনজীবী আছেন, হয়তো দেখিনি তাদেরকে কোনোদিন, এরকম তো হয় সাধারণ একজন মামলাকারীর জন্য। তো সেই সমস্ত আইনজীবীরা প্রত্যেকেই ধরেন আজকে অ্যাপিয়ার করে গেছে। এবার তাও মানে যদি এই সমস্ত আইনজীবীদের এমন স্ট্রেচার যে একজনকে বলতে দিলে তিনিই সারাদিন বলতে পারবেন এই মামলা নিয়ে, তার নিজের সাবমিশনই শেষ হবে না, কিন্তু সেখানে উনি 5-10 মিনিটের বেশি টাইম অ্যালট করছিলেন না, প্রথম দিকে স্টেট, তারপর কমিশনকে। এবার খুব ইন্টারেস্টিং জিনিস যেটা আমার মনে হয়েছে, একেবারে আমি বলছি কিন্তু যে আমি আমার এই যেটা আপনাকে বলবো সেটা আমার দায়িত্বের কথা, আমি অন্য কে কি বুঝেছে সেই দায়িত্ব নেব না। আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে স্টেট কি বললো বা কমিশন কি বললো, স্টেট বা কমিশনের কাছে স্ট্রেট ওয়ে প্রশ্ন ছিল যে তোমরা কি বলছো যে কোনো ইলিগালিটি, দুর্নীতি কিছু হয়নি? ওরা তো সেটা না বললো না, ওরা বললো হ্যাঁ হয়েছে, কিন্তু আমরা যারা করেছে তারা বিহাইন্ড the বার, তারা জেলে আছে, এখন যারা করছে চালাচ্ছে তারা সব ইয়ে, এটা তো ওপেন কোর্টে কমিশন বললো, এবং আমার ধারণা স্টেট সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এটাই শুনতে চাইছিলেন। তো এখানে বাইপাস করলো না প্রশ্নটাকে কমিশন, স্কুল সার্ভিস কমিশন, কিন্তু স্কুল সার্ভিস কমিশন কিন্তু কনসিড করলো। আর কন্ট্রারি নয়, একই ওয়েতে স্টেটও তাই, মানে স্টেট, আমি একদম খুব দায়িত্ব নিয়ে বলছি, স্টেট যে প্যারাগ্রাফগুলো পড়িয়েছে আজকে বিশেষ করে, সেই প্যারাগ্রাফগুলো অ্যাকচুয়ালি আমাদের ফেভারের প্যারাগ্রাফ, মানে যা কেউ যদি বলে যে ওখানে দুর্নীতি হয়েছে, তাহলে তারও ওই প্যারাগ্রাফগুলোই পড়ানো উচিত যে এই দেখুন হাইকোর্টের অবজারভেশন, এই দেখুন সুপ্রিম কোর্টের আগেকার অর্ডার, এখানে দুর্নীতি হয়েছে, দুর্নীতির আভাস পাওয়া যাচ্ছে। তো স্টেটও ওই প্যারাগ্রাফগুলোই পড়িয়েছে। তো সুতরাং স্টেট যে এটাকে ডিফেন্ড করতে চাইছে অর্ডারটাকে, সেইটা স্টেট সাবমিশনে বলছে বটে, কিন্তু প্যারাগ্রাফ যেগুলো পড়েছে সেগুলো পড়া শুনে আমার মনে হয়নি অন্ততপক্ষে যে স্টেট এগুলোকে ডিফেন্ড করতে চাইছে। তো এখন জানি না এটা কোনো স্ট্র্যাটেজিক্যালি স্টেট তার অবস্থান পরিবর্তন করেছে কিনা বেঞ্চ পরিবর্তনের সঙ্গে সঙ্গে, সেটা আমি বলতে পারবো না। কিন্তু অ্যাকচুয়ালি স্টেট যে প্যারাগ্রাফগুলো পড়েছে সেই সব প্যারাগ্রাফগুলো আমার যারা চাইছে হয়তো সব জিনিসটা বাতিল হয়ে যাক, তারাও সেই প্যারাগ্রাফগুলোই পড়ালে। তো যাই হোক, এটা আমার মনে হয়েছে যেটা, এবার আমি আবার বলছি যে এটা আমার মনে হয়েছে এবং আমি দেখে যেটা বুঝেছি সেটার ভিত্তিতে বলছি। এবার হতেই পারে যে এর বিরুদ্ধ মত আসতেই পারে, তো সেই মতের সঙ্গে আমি কোনো তর্কে যেতে রাজি নই। আচ্ছা, আর একটা হচ্ছে যে চিফ জাস্টিস যেটা বেঞ্চ মনে হলো আমার, বেঞ্চ আগে থেকে ভেবে এসেছে যে এই মামলাটার গতি প্রকৃতি কি কি হতে পারে, মানে ভালো করে জাজমেন্টটা পুঙ্খানুপুঙ্খ ডিভিশন বেঞ্চের আমাদের জাস্টিস দেবাংশু বসাক সাহেবের ডিভিশন বেঞ্চের যে জাজমেন্ট ভালো করে পড়ে এসছে, সুতরাং সেইটা নিয়ে খুব যে বেশি ইয়ে করলো যে মানে জাজমেন্টে কোথায় কি আছে না আছে এটা চিফ জাস্টিস জানে বলেই চিফ জাস্টিস কিন্তু কাউকে বেশিক্ষণ ওটার উপরে আর্গু করা করতে শুনছেন দিচ্ছেন না। তবে তারই মধ্যে থেকে দুজন কাউন্সিল মানে দুর্দান্ত ভাবে, যেটা একজন তো ওয়েটিং লিস্টের তরফ থেকে যারা বললো যে আমাদের যদি 1 নম্বর কমিয়ে দেয়, মানে বলা হচ্ছে তাদের ক্ষেত্রে স্কোরের 1 নম্বর হেরফের হয়েছে, তো তারা বলছে 1 নম্বর কমিয়ে দিলেও আমরা থেকে ওইটা কাউন্সিলের সাবমিশনে একজন ভদ্রমহিলা, আমি ওনার নাম জানি না, তো বলছিলেন যেটা খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করছিলেন, তাতে করে ইয়ে হয়ে গেল, মানে কোর্ট একটু ভাবলো বলে আমার মনে হয়েছে। আর হচ্ছে আমাদের অভিষেক মনু সিংভি, যিনি সিনিয়র কাউন্সিল, অভিষেক মনু সিংভির কথাতে যে যারা কিছু দুর্নীতির সঙ্গে জড়িত নাই তাদের কি তাদেরকে কেন বাদ দেওয়া হবে, এইটার ক্ষেত্রেও একটু হলেও থমকালো। কিন্তু আজকে মাথায় রাখতে হবে যে খালি যাদের চাকরি বাতিল যাওয়ার সম্ভাবনা মেনলি তাদেরকেই শুনেছে, apart from state and school service commission and board. সুতরাং আবার স্কুল সার্ভিস কমিশন আর বোর্ডের মধ্যে যখন ব্লেম গেম চলছিল তখনও কিন্তু চিফ জাস্টিস খুব সঠিক সময় সঠিক প্রশ্ন করে ওদের কাছ থেকে এইটুকু আদায় করে নিয়েছে যে হ্যাঁ দুর্নীতি হয়েছে। সুতরাং এখানে চিফ যেন এটা শুনতে চাইছিলেন, এটা আমার মনে হয়েছে, এবং এটা ওরা লুকিয়ে রাখতে পারেনি সরকারের তরফ থেকে, এসএসসির তরফ থেকে এবং বোর্ডের তরফ থেকে। তো এটাই উঠে এলো সব মিলিয়ে। এবার পরের দিনকে আরও বলার আছে যে আমরা যারা not call for, আমরা যারা একেবারেই এই দুর্নীতির শিকার হয়েছি, সেগ্রিগেশনের কথা তো আমরা চাইছি একেবারেই, আমরা সমস্তটা বাতিল চাইছি না, আগে আমরা বলেছি, কিন্তু এখন বেঞ্চ কীরকম কি ভাবছে সেটা পরের দিনকে শুনানিতে বোঝা যাবে। আজকে শুনানিতে তো দেখে আমার নেগেটিভই মনে হয়েছে যে বেঞ্চ দুর্নীতিকে প্রশ্রয় দিতে রাজি নয়। তো আমাদের বলা এখনো পর্যন্ত বাকি আছে, আমরা আজকে সব নোট করে অবজার্ভ করলাম যদিও। আর পরবর্তী শুনানি হচ্ছে জানুয়ারি মাসের 7 তারিখ। আর ফাইনাল জাজমেন্ট কি আসতে পারে, এই প্রশ্ন কি আসতে পারে সে তো এখনো পরের দিনে শুনানি পরে বোঝা যাবে। আজকের দিনে শুনানিতে যারা চাকরি করছেন ন্যায়সঙ্গতভাবে হোক অন্যায়ভাবে হোক, তাদের জন্য একটা কঠিন দিন, সেটাই মনে হলো আমার। এবার আমি তাদের জন্য বলার তো কেউ নই, আমি আমার মক্কেলদের কথা বলতে পারি। আমরা যদি কোর্ট সবটাই বাদ দিয়ে দেয় তাহলে আমরা কিভাবে লাভবান হতে পারি, আমার মক্কেলগুলো কি পেতে পারে সেখান থেকে, সেটা আমাদেরকে ভাবতে হবে। আবার কোর্ট যদি রেখে দেয় সেগ্রিগেশন করে, তাহলে আমাদের সুযোগটা কোথায় আসতে পারে সেটা আমরা ভাববো। সুতরাং কি জাজমেন্ট আসবে সেটা তো বেঞ্চই ঠিক করবে পরের দিনকে শুনানি পরে। এই হলো আজকে।